রিওর প্রথম টিচার্স ডে সেলিব্রেশন, আর আমি গেলাম কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় গিয়ে কী কী কিনলাম, কী কী করলাম সবই থাকছে আজকের ভিডিওতে। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে হলো শনিবার আর এখন বাজে প্রায় সাতটা। আমরা যাচ্ছি একটু কাঁচরাপাড়া। না না, শপিং করার জন্য কিন্তু যাচ্ছি না, কারণ এই বছর শপিং করব না এটা ভেবেই রেখেছিলাম। আর আমরা এখন অবধি কোনো শপিংই করিনি নিজেদের জন্য। ওই আর কি দুটো শাড়ি হয়েছে, তাও আবার আমার শাশুড়ি মায়ের দেওয়া। এবার শাড়ি থাকলে তো ব্লাউজ বানাতেই হবে, তার জন্য চলে এসেছি কাঁচরাপাড়া। আর এখানে এসে ব্লাউজের পিস কিনতে, এটা হচ্ছে আবরণী কাঁচরাপাড়া। এখান থেকে সমস্ত পিস, দুটো ব্লাউজে দুরকম পিস কিনলাম, তারপরে বানাতে দিয়ে এখন চলে যাচ্ছি হলো বাড়িতে। তারপর বাড়িতে আসার পথে থেকে কল্যাণী সেন্ট্রাল পার্কে একটা মেলা বসেছে। আর তারপরে আমরা কি আমরা ওইখান থেকে ঘুরে রিওর জন্য একটা কিছু কিনে একটু চা খেয়ে চলে আসলাম বাড়িতে। আর এটা হচ্ছে সোমবার সকালের ভিডিও। ইএসআই হসপিটাল থেকে বেরিয়েছিল হলো মিছিল। বিচারের আশায় এখন অবধি সবাই মিলে লড়ে যাচ্ছে। কি অদ্ভুত না, সবাই মিলে এত এত কষ্ট করা হচ্ছে বিচারের জন্য, কিন্তু এক মাস পেরিয়ে গেল কিন্তু কোনো রকম বিচার আমরা পেলাম না। জানি না আদৌ আমরা কবে বিচার পাবো, কীভাবে পাবো, কিছুই আমরা জানি না, কিন্তু বিচার পাওয়া কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে দরকার। আর আজকে বিকেলবেলা ছিল রিওর ড্রয়িং টিচারের তরফ থেকে টিচার্স ডে সেলিব্রেশন। আর রিওর হচ্ছে first time teachers day celebration. এর এই যে রিওর ড্রয়িং টিচার, আর আমরা সকলে মিলে এসেছি রিও ড্রয়িং টিচারের বাড়িতে। আর এই যে ছোট্ট ছোট্ট ছানাগুলোকে যে দেখছো, এগুলো কিন্তু সব ক্যাটারপিলারে পড়তো, আর আমাদের সব একসাথে আমরা অনেক দিন পর হলাম। আর এই যে ম্যাম সবাইকে বলছে ছোট্ট ছোট্ট করে রাইমস, গান, নাচ, যে যা ইচ্ছা করতে পারে।
হিংসা ও মারামারি কভু নাহি করি। Fox was very hungry. It was looking around for some food. He saw a bunch of grapes. It was more hungry. It jumped to get them. Again and again, could not get them. Went away saying the grapes are sour. Twinkle, twinkle, little star, how I wonder what you are.
মন ভরা গাছের পাতা আলাদা সব জান, এ এক আজব কুলোর কল, মাটির ভিতর অবাক জল, খুঁড়ে দেখলে সবার ভিতর যেন সায়েন্স আছে।
আর এই যে এদিকে আমাদের সমস্ত সোনা বাচ্চাগুলোর সব কিছু শেষ হয়ে গেছে, গান নাচ সব। এখন হচ্ছে ম্যামের সঙ্গে সবাই মিলে ছবি তোলা হচ্ছে। আর ম্যামকে এই যে আমরা সবাই মিলে এই গিফটটা দিয়েছি, কীরকম হয়েছে অবশ্যই বলো। আর এখানে আমরা সবাই মিলে খেতে বসে গেছি, বাচ্চাদের সঙ্গে মায়েরাও ফ্রি। বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমাদেরও অনেক আনন্দ হলো। আজকে অনেক দিন পরে আমাদের সকলে দেখা হয়েছে, সবার দেখা হয়নি, তিনজনের দেখা হয়েছে, আমরা ভীষণ আনন্দ করেছি। আর এই যে দেখো একটা পাকু, আর এদিকে আমরা খাচ্ছি এখন চিলি চিকেন আর ফ্রাইড রাইস, আর ভীষণ ভালো রান্না হয়েছিল।
এই মা, অভিরাজ কোথায় গেল?
বেশি করে খা।
অভিরাজ কোথায় গেল?
আর আমি আর রিও মিলে এসেছিলাম হলো তারপর কল্যাণী হস্তশিল্পের মেলা। বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটু দেখে যাই, ম্যামের বাড়ি থেকে সামনেই ছিল। তো ভিডিওটা আজকে একটুখানি, টাটা।